প্রথম খেলা এখনই শুরু হবে। দুটো টিম মাঠে চলে গেছে। জাতীয় সঙ্গীত দিয়ে ফার্স্ট বল শুরু। খুব সুন্দর ফার্স্ট বলে চার চারটি রান দেখতে পেলাম।
চার,
নো বল আছে,
নো বল,
খুব সুন্দর একটা save. White ball,
white ball,
no ball,
No ball তো স্যার, ও স্যার নো বল তো স্যার, ও স্যার নো বল না,
খুব সুন্দর একটা সেভ দিল কালুদার হাত থেকে।
সুন্দর একটি ফিল্ডিং, টিমের হয়ে চারটি রান বাঁচালেন।
নো বল ছিল না, পাঁচ রান হলো। শর্ট ভাই শর্ট।
খুব সুন্দর একটি চার চারটি রান দেখতে পেলাম।
সুন্দর একটি চার,
আউট হয়ে গেছে।
আউট। দশ,
এক ওভারে রান সংখ্যা দশ। দ্বিতীয় ওভার শুরু হবে এখনই।
বলার নেম সাহেব,
ব্যাটে আছে প্রকাশ, বলে আছে সাহেবদা।
সুন্দর একটি চার,
খুব সুন্দর, not out, single run. Dot ball,
সুন্দর ball,
dot ball, wide ball,
white, dot ball,
dot ball.
সুন্দর একটি চার,
খুব সুন্দর একটি চার। রান সংখ্যা একুশ। বলে আছে রাজদীপ দা। খুব সুন্দর চার, ডট বল, খুব সুন্দর শট, খুব সুন্দর একটা শট।
Dot ball, dot ball. তেত্রিশ তিন ওভারে। হোয়াইট বল, খুব সুন্দর একটা save. Dot ball, dot ball, dot ball. খুব সুন্দর বল করছে দাদা, খুব সুন্দর চার চারটি রান দেখতে পেলাম। ও শট, খুব সুন্দর। চার ওভারে রান সংখ্যা তেতাল্লিশ। সিঙ্গেল রান, খুব সুন্দর শট, সত্যি অস। হোয়াইট বল, ডট বল, খুব সুন্দর শট। চার আউট হয়ে গেছে মনোজ দা। পাঁচ ওভারে রান সংখ্যা সাতান্ন। সিঙ্গেল রান, খুব সুন্দর সেভ। সিঙ্গেল রান, খুব সুন্দর শট, দারুণ সুন্দর খেলছে, খুব সুন্দর সেভ, সিঙ্গেল রান, সত্যি খুব সুন্দর দারুণ খেলছে দাদা। নো বল, দাদার একাই রান পঞ্চাশ হয়ে গেছে।
আউট হয়ে গেছে দাদা। Single run. খুব সুন্দর সেভ করলো দাদা, দারুণ সুন্দর সেভ। সাত ওভারের রান সংখ্যা এখনও এক ওভার বাকি আছে। দারুণ সুন্দর চার মনোজদার ব্যাট থেকে। ডট বল, খুব সুন্দর গ্যাপ শট মারলো, আউট হয়ে গেছে। হোয়াইট বল, খুব সুন্দর চার, দারুণ শট। আট ওভারে আটানব্বই টার্গেট, জিততে গেলে
আট ওভার শেষে বলার নেম।
ফার্স্ট বলেই আউট
প্রথম বলে আউট, প্রথম উইকেটের পতন ঘটল।
সমীর। হোয়াইট বল,
সুন্দর ফিল্ডিং,
খুব সুন্দর
দারুণ ball,
dot ball,
dot ball,
out, no ball,
no ball, umpire no ball,
dot ball,
dot ball, সুন্দর ফিল্ডিং,
dot ball.
Dot, সুন্দর একটি সেভ,
খুব সুন্দর একটি সেভ সৌরভদার হাতে শট,
সুন্দর একটি চার,
খুব সুন্দর batting,
batsman dot ball,
dot dot ball,
সাত।
দু ওভারের রান সংখ্যা সাত।
সুন্দর একটি চার।
খুব সুন্দর একটি চার,
ডট বল,
খুব সুন্দর বল
ডট বল।
মিস ফিল্ডিং চার,
চার। Batsman Saheb. Dot ball,
dot ball,
dot ball.
dot ball,
সুন্দর সেভ। টিমের হয়ে চারটি রান বাঁচিয়ে নিল পিকলু।
দারুণ সেভ করলো। Dot ball,
Dot ball,
not out, single
এক রান,
হয়ে গেছে।
আউট। সুন্দর save. Dot ball,
dot ball, out হয়ে গেছে।
আউট। সুন্দর সেভ, একটি রান।
সিঙ্গেল রান,
চার, এক রান,
সিঙ্গেল রান। পাঁচ ওভারের রান সংখ্যা চব্বিশ।
Dot ball.